ঘরের তালিকায় নাম না থাকায় কাটমানির টাকা ফেরত চাইতে এলে তৃণমূল পঞ্চায়েত সদস্যা ও তার স্বামী ছেলের হাতে আক্রান্ত এক উপভোক্তা। মাটিতে ফেলে বেধড়ক মারধর। গুরুতর আহত অবস্থায় ওই উপভোক্তা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। যদিও জেলা প্রশাসন সূত্রে খবর এই ধরনের অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। সমগ্র ঘটনা নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির। সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত বড়াই এলাকার ঘটনা। চান এলাকায় চাঞ্চল্য। অভিযোগকারী অনিতা কুমারী সাহার অভিযোগ তৃণমূল স্থানীয় পঞ্চায়েত সদস্যা শকুন্তলা সাহা আবাস এবং প্লাস যোজনার ঘরের টাকা পাইয়ে দেওয়ার নাম করে তার স্বামীর কাছ থেকে টাকা নিয়েছিল তিরিশ হাজার টাকা কাটমানি এবং চলতি মাসে ঘরের তালিকায় দেখতে পান না তাদের নাম নেই। এবং এই দিন দুর্গাপ্রসাদ সাহার টাকা ফেরত চাইতে গেলে পঞ্চায়েত সদস্য তার স্বামী এবং ছেলে মিলে চড়াও হয় দুর্গাপ্রসাদ বাবুর উপর। চলে বেধড়ক মারধর, এমনকি শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টাও করা হয় বলে অভিযোগ। এই মুহূর্তে দুর্গাপ্রসাদ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। তার তার স্ত্রী হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও পঞ্চায়েত সদস্যের দাবি এটি বৈঠকে ছিলেন, তিনি কিছু জানেন না, এ বিষয়ে কিছু জানেন না। এবং বিজেপির অভিযোগ তৃণমূল প্রত্যেকেই এইভাবেই টাকা নিয়েছে, প্রশাসন মাইকিং যখন করছে তাহলে এদের কাছ থেকে টাকা উদ্ধার করুক, না তো মানুষ বাড়ি গিয়ে ঘেরাও করুক। এবং তৃণমূলের এই বিশেষ এই বিষয়টি নিয়ে যদিও সত্যি হয়ে থাকে তবে প্রশাসন পদক্ষেপ নেবে বলে পাশে থাকবে বলে জানান। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আসুন জেনে নেব উপভোক্তা কী বলছেন তার কাছ থেকে।
স্বামীকে।
কি হয়েছিল?
মারপিট হয়েছিল।
কি নিয়ে মারপিট হয়েছিল?
ওই ঘর নিয়ে, ঘর আসেনি এই জন্য ঘরে টাকা নিয়ে গিয়েছিলো।
কে নিয়েছিল টাকা?
মেম্বার। তিরিশ হাজার।
টাকা চাইতে গেছিলেন?
হ্যাঁ, গিয়েছিলো, এই জন্য তো মারধর করেছে।
কারা কারা মারধর করেছে?
মেম্বারে মেম্বার স্বামী, ছেলে, দু ছেলে।
কাকে মারধর করলো এইভাবে?
আমার স্বামীকে। আজকে হয়েছে, এই পার্কে ক্যাম্পের কাছে। দিয়ে ঘুষে খুব মেরেছে, নাক টাক ফেটে রক্ত টক্ত করে রেখে দিয়েছে, মাথা টাথা ফেটে। হসপিটালে আছে। হ্যাঁ,
কবে নিয়েছিল তিরিশ হাজার টাকা?
এক দেড় মাস আগে নিয়েছে।
কি কারণে দিয়েছিলেন আপনারা তিরিশ হাজার?
ওই ঘরের জন্য, ঘরের জন্য, ঘর আসবে তো মেঙেছে তিরিশ হাজার টাকা, তো ঘর দিব।
কি বলেছিল?
ওই টাকা দেয়, ঘর দিয়ে দিব। আর
টাকাটা কার হাতে দিয়েছিলেন?
স্বামীর হাতে, শকুন্তলার স্বামীর হাতে, মেম্বারের স্বামীর হাতে।
আচ্ছা,
ঘর দিয়ে দিব, দাও তিরিশ হাজার টাকা। আমরা তো জানি দিয়ে দিয়েছে। এখন কালকে মাংতে গেছে, ঘর এসেনি তো, নাম এসেনি লিস্টে, তো বললো দিয়ে টাকা, তো এই জন্য টাকা চাইতে গেলেই তো মেরে মেরেছে।
চারজনে মেরেছে।
বলছি কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন টাকা চাইছি, শাস্তি চাইছি, সেই হোক, মারেছে তো শাস্তি হবে, আমরা টাকা নিব, আমরা শাস্তি হবে।
বলছি কতজনের নামে অভিযোগ করলেন আজকে?
চারজনে। আমার অনিতা কুমারী সাহা।
আপনি কে হন?
হুম, আমার স্বামী হবে।
কি নাম আপনার স্বামীর?
দুর্গা প্রসাদ সাহা।
আর কার নামে লিস্টের নাম এসেছিল মানে প্রথমে?
দুর্গা প্রসাদ।
বলছি কি হয়েছিল, কারা মারধর করেছে আপনাকে এইভাবে?
আমাদের গ্রামের মেম্বার সাহেব গত এক দেড় মাস আগে আমার কাছে তিরিশ হাজার টাকা নেয় ঘরের জন্য। ঘর নাম আসবে যে আঠা আঠাশ তারিখ, আমি আঠাশে নভেম্বর আমি লিস্টে দেখলাম সরকারি খাতায় আমার কোনো নাম নাই, নাম নাই। তা গত দু এই দুই ডিসেম্বর সন্ধ্যাবেলা আমি বললাম যে আমার ঘরে যখন সরকারি বাবদের নাম নাই তা আমাকে টাকাটা ঘুরাই দেওয়া হোক। এই বলা মাত্রই আমাকে সবাই মিলে আসে বড়ই পুলিশ ক্যাম্পের আগে দিকে মারধর করে পাবলিক প্লেসে চরম মেরেছে, মাথা টাথা সব ফেটে দিয়েছে। বাস। মেম্বারের আনন্দলাল সাহা, তার ছেলে হচ্ছে প্রেম কুমার সাহা, ওর শকুন্তলা সাহা, ওর ছেলে হচ্ছে মেম্বার মেম্বার হচ্ছে শকুন্তলা সাহা।
মেম্বার কে? আচ্ছা,
চারজনই মারধর করেছে আমাদের বড়ই পুলিশ ক্যাম্পের আগে দিকে।
টাকা চাইতে গেছিলেন আপনি?
আমি টাকা আমি টাকাই চাইতে গেছিলাম, টাকা চাওয়াতেই আমাকে একদম চারজনে সবাই মিলে মারধর।
আচ্ছা, তালিকায় নাম ওঠেনি?
না, আমার তালিকায় নাম ওঠেনি।
মানে আবাসের তালিকায় নাম ওঠানোর জন্যই কি তিরিশ হাজার টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, নাম ওঠানোর জন্যই তিরিশ হাজার টাকা নিয়েছিল, যে নাম তোর গ্যারেন্টি করে দেবো। অনেক পাবলিকের কাছে নিয়েছে টাকা।
লিস্টে নাম নেই আপনার?
না, আমার লিস্টে নাম নেই। আমার নাম দুর্গা প্রসাদ সাহা, বাড়ি বড়ই। প্রসাদ সাহেব নামে ছিল তো।
কি হবে খেতের খরচা তো বাচ্চা তো কমপক্ষে দেড় লাখ উপরে দেড় লাখ কি তো আর দেড় লাখ আছে।
বলছি, আবাসের জন্য তিরিশ হাজার টাকা নিয়েছিলেন আপনি আর আপনার স্বামী বলে অভিযোগ। তো তিরিশ হাজার টাকা চাইতে গেছিল আপনার কাছে, কিন্তু আপনারা মারধর করেছেন এমনটাই অভিযোগ।
এগুলো কোনো গল্পই নাই, এগুলো আমরা আদৌ জানি না, কোনো ওর সঙ্গে আমাদের কোনো ইয়েও নাই। আমি মিটিংয়ে গেছিলাম, মিটিং থেকে এসে শুনছি এখানে কিসের হই হাল্লা, তো আমাকে গালাগালি করছে, ওগুলো নিয়ে বলছি এগুলো তো আমরা কিছুই জানি না, কি লিস্টে নাম হয়েছে না হয়েছে এগুলো উপর থেকেই ভেরিফাই করবে, তারপরে এই হবে, এগুলোর মধ্যে আমরা নাই। এই নিয়ে আমাদের আমার ছেলেকে কুচুনো ধরে আমাদের বাড়ির সামনেই ধাক্কাধুক্কি করে মারধর করা হয়েছে।
মানে কারা মারধর করেছে আপনার?
দুর্গাপ্রসাদ সাহা, অনিতা সাহা।
তিরিশ হাজার টাকার একটা অভিযোগ উঠে আসে, তিরিশ হাজার টাকা নাকি আপনি নিয়েছিলেন, ফেরত চাইতে গেছিল ওরা।
না না না, এগুলোর কোনো গল্পই নাই, আমরা এগুলো কিছুই জানি না।
আচ্ছা।
না, আমি এগুলোর সম্পর্কে কোনো জানিও না, টাকার কোনো গল্পও নাই, আমরা এগুলো কোনো অভিযোগই নাই আমাদের। আমরা এগুলো কোনো তালিকা কোনো আমরা ই করি না, এগুলো তালিকা কী ই হয়েছে না হয়েছে প্রশাসন আইন আইনের জায়গায় করবে, এমনি আমরা কোনো যুক্ত নই। ষড়যন্ত্রণা করা হচ্ছে, যেহেতু আমি টিএমসির মেম্বার, আমাকে কি করে ফাঁসানো যায়, আমাকে কি করে বঞ্চিত করানো যায়, এটার জন্য ওরা সবাই উঠে পড়ে লেগেছে, দেখে মেম্বার থেকে একে হেনস্থা করা হোক, বদনাম করাতে চাইছে, অথচ আমি এগুলো থেকে কোনো আমি নির্দোষ। আমার নাম শকুন্তলা সাহা, বাড়ি বড়, আমি সদস্য মেম্বার তৃণমূল।
শুনুন, এগুলো পুরোপুরি প্রশাসনের কাজ। প্রশাসন এই জিনিসগুলোকে খতিয়ে দেখবে। যদিও বা ওরা সত্যি, এটা আমরা শুনলাম, যদিও বা এটা সত্যি হয়, এটা তদন্তের মাধ্যমে উঠে উঠে আসবে। এটা যদি সত্যি হয়, আইন আইনের পথে চলবে, প্রশাসন প্রশাসনের কাজ করবে। আর যদি এটা বিরোধীদের চক্রান্ত হয়, সেটাও প্রশাসন দেখবে। এটা পুরোপুরি আইনের কাজ, আইন আইনের পথে চলবে। এখানে আমাদের দলের কোনো কিছু নেই। আর যদি দোষী সাব্যস্ত হয় যে হ্যাঁ তিনি এ কাজ করেছেন, তাহলে দল দলের মতো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এটা যদি সত্যি তিনি উপভোক্তা যদি হাসপাতালে ভর্তি থাকে আর যদি সত্যি মারধর হয়, পুলিশ পুলিশের কাজ করবে, তদন্ত করবে। এবং যদি এটা সত্যি দোষী, তারা যদি মারধর করে থাকে, আইন আইনের মতো কাজ করবে, পুলিশ পুলিশ আছে পুলিশের মতো কাজ করবে। দলের কোনো ব্যাপার নাই এখানে। যদি ওরা যদি দলেরও থাকে, দল তাদেরকে এগুলো জিনিসে কোনোদিনও প্রশ্রয় দেবে না, দল কোনোদিন পাশে দাঁড়াবেও না তাদের। আমি সাহেব দাস, সভাপতি, হরিশ্চন্দ্রপুর ওয়ান এ আইএনটিটিইউসি।
আমরা শুনতে পেলাম বড়ই গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্য একজন ব্যক্তির কাছে ঘর পাইয়ে দেওয়ার জন্য তিরিশ হাজার টাকা কাটমানি নিয়েছে। সেই কাটমানিতে নেওয়ার পরে তার নাম উঠেনি, টাকা চেতে গিয়ে তাকে বেধর মার করেছে। এইদিকে প্রশাসন মাইক নিয়ে ঢোল পিটাচ্ছে যে কেউ টাকা দিবেন না, কেউ টাকা দিবেন না, কিন্তু যে প্রতিনিধি সেই তো টাকা তুলছে। প্রশাসন এখন উচিত সেই ব্যক্তির টাকাটা তুলে দেওয়ার। যখন প্রশাসন মাইকিং করছে যে টাকা নেবেন না, যখন প্রশাসন এত সব কিছু করছে, এই সরকার যে আছে না, কাটমানি তো ভর্তি আছে। আমরা তো আগে বড় থেকে বলে আছি, এই এই সরকারের আর কোনো দাম নাই। এই সরকার খুব কত তাড়াতাড়ি চলে যাবে, জনসাধারণের জন্য মঙ্গল হবে। আজকে সামান্য এক লাখ কুড়ি হাজার টাকার জন্য ত্রিশ হাজার টাকা করে কাটমানি নিচ্ছে, একটা লজ্জার বিষয়। আর এখানে নবান্নতে বসে দিদি বলছে আমার আমার সরকার, আমার নেতারা কোনো কাটমানি নিচ্ছেন না। চোখে প্রমাণ আছে, তাহলে কেন মারপিট হচ্ছে? যার তার বাড়িতে গিয়ে মারপিট হয়ে যাচ্ছে। আজকে টাকা নিয়েছে বলেই প্রমাণ হচ্ছে। থানাতে অভিযোগও হয়েছে, আমরা যা জানতে পারলাম। আমি বলবো প্রশাসনকে, আপনারা অবিলম্বে সেই ব্যক্তির টাকাটা তুলে দেওয়ার ব্যবস্থা করুন। তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, যে গ্রাম পঞ্চায়েতের এলাকাতে যে মেম্বাররা এভাবে টাকা তুলছে, গ্রামবাসীকে একজনিত হয়ে তার প্রতি তার বাড়ি ঘেরাও করা উচিত এবং যাদের যাদের কাছে টাকা নিয়েছে সবাইকে টাকা ফেরত দেওয়া উচিত। তার জন্য প্রশাসনকে সহযোগিতা করা উচিত ওদেরকে। এই কাটমানি তোলাবাজির সরকার, আমরা বলবো পুলিশ প্রশাসনকে যে আপনারা নিরপেক্ষভাবে যে ব্যক্তি টাকা নিচ্ছে তার ব্যবস্থা যেন ভালো করে করা হয় এবং কোনো মানে দলীয় হিসাবে না, নিরপেক্ষভাবে তদন্ত করে সুবিচার করা উচিত। যার টাকা নিচ্ছে তার টাকা ফেরত করার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা না হলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকবো। যে যে অবস্থা চলছে আমাদের হরিশ্চন্দ্রপুর থানাতে এই টাকা নিয়ে, তাহলে আমরা আন্দোলনে যেতে বাধ্য থাকবো। নাম কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য এবং মালতীপুর বিধানসভার ইনচার্জ।